আমার এক ছোট ভাই ক্যান্সার রোগী, ব্লাড ক্যান্সার না, ব্লাড ক্যান্সার রোগী, এই রক্ত দিচ্ছি আমরা। 4 ব্যাগ রক্ত দেওয়া লাগবে এখনই নগদে, এবং পর্যায়ক্রমে আরও লাগবে, ছোটো মানুষ। তো যারা যারা বি পজিটিভ গ্রুপ, যদি কেউ দিতে আগ্রহী থাকেন, যোগাযোগ করবেন আনিশা ক্লিনিকে। এনারা ওই বাচ্চার সাথে যোগাযোগ করে আপনাদের রক্তটা তাকে দেবে। তো আপনার রক্তটা যদি দিলে একটা মাসুম বাচ্চা উপকার হয়, আপনি কেন দেবেন না? এবং সবচেয়ে বড় ব্যাপার তার ব্লাড ক্যান্সার রোগটা অত্যন্ত ভয়াবহ এবং খুব জটিল রোগ। তারা ব্যক্তিগত, তারা খুব গরিব মানুষ, রক্ত তাদের ম্যানেজ করা তাদের পক্ষে অসম্ভব। এই জন্য আপনারা আনিশা ক্লিনিকে যোগাযোগ করলে অসহায় দরিদ্র মানুষের যাদের রক্ত প্রয়োজন, আপনারা যারা দিতে ইচ্ছুক, ওনাদের মাধ্যমে আপনারা দিতে পারবেন। আর আনিশা ক্লিনিককে অনুরোধ করবো, অসহায় দারিদ্র মানুষের জন্য আপনারা আপনাদের সেবাটা আরও একটু ডিসকাউন্ট দিয়ে যাতে করা যায়। ডিসকাউন্ট আনিশা ক্লিনিক দেয় বরাবর, আনিশা ক্লিনিক ডিসকাউন্ট ক্লিনিক। তারপর আরও একটু দেওয়া যায় কিনা দেখবেন, একটু গরিব মানুষ। ধন্যবাদ আনিশা ক্লিনিক এবং যে মাসুম বাচ্চাটি ব্লাড ক্যান্সার হয়েছে, আল্লাহ তাকে সুস্থ দান করুন এবং আল্লাহ তার শেফা দিয়ে ভালো হয়ে যান। সকলে দোয়া করি তার জন্য।